আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আমরা যে সমস্যাটি ফেস করছি এটা হচ্ছে গেমের মধ্যে আমরা যখন ঢুকতে যাচ্ছি আমাদের সার্ভার বিজি নামে একটি প্রবলেম হচ্ছে। তো আমিও এখন গেমে ঢোকার ট্রাই করি, বাট এই প্রবলেমটা আমার হয়। আমি আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞাসা করি, তারপরে আরও অনেককে দেখি যে ওনাদের ফোনে এরকম গেমে সার্ভার বিজি ইস্যুটা আসতেছে। আসলে এটা কী জন্য? গেমে কোনো সমস্যা হলো নাকি আইডি হ্যাক, কিছু বুঝতে পারতেছিলাম না। পরে একটু ঘাটাঘাটি করে খবর নিয়ে দেখলাম যে আজকে আসলে গেমের মধ্যে একটি আপডেট টাইপ কিছু চলতেছে আর কি, গেম সার্ভার নিয়ে কাজ করতেছে, যার কারণে এটি হচ্ছে। তো চিন্তা করার কিছু নাই, আপনারা দেখতেই পারবেন এখানে যে টাইমটি দেওয়া হয়েছে এই টাইমটি পার হয়ে গেলে আপনারা গেমে ঢুকতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন আমিও ঢুকে নিচ্ছি যে আমার টাইমটি শেষ এবং আমাকে গেমে ঢুকিয়ে দিয়েছে। সো এই বিষয় নিয়ে আপনাদের কোনো চিন্তা করার প্রয়োজন নাই। এটা আসলে গেমের একটি কাজ চলতেছে আজকে সার্ভারে, এই কারণে এরকম হচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনি ভিডিও থেকে উপকৃত হন, তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।